আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স যারা আছেন সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি চালু করেছি। ঢাকার বায়তুল মোকাররম, বাংলাদেশের জাতীয় মসজিদ বলে আপনারা সবাই জানেন। ছোটোবেলা বড়োবেলা যেভাবেই আপনারা শোনেন না কেন, জাতীয় মসজিদ এই বায়তুল মোকাররম থেকে আজকের এই ভিডিও। এটা হচ্ছে কোন সাইড বলবো আমি জানি না, এটা দক্ষিণ সাইড মেবি। এই দক্ষিণ সাইডের এখান থেকেই আমরা মূলত প্রায় সময় আসি। মুসল্লিরা এখনও নামাজ পড়ছে, যদিও আমি পড়তে পারিনি, এখন যাব, আমি ভিতরে নামাজ পড়বো, উজুও করি নাই। সো এখন ও চিলে উঠতেছে। আমি আপনাদেরকে প্রায় সময় এরকম ভিডিও দেই বা ছবি দেই। আজকে ভাবছি যে একটা লং ভিডিও দিব, যেন আপনারা সবাই অন্তত ক্ষেত্রে একটু কিছু নাই, শিক্ষণীয় কিছু নাই, আমার ভিডিওতে কিছু নাই, কিন্তু কেন দেখবেন সেটাও আমি নিজে নিজে প্রশ্ন করি আমার মনকে। তো অনেকে তার মধ্যেও ভালো লাগে, আপনারা তো অনেকে অনেক ধরনের ভিডিও করেন, আমিও করি। আজকের ভিডিওতে সত্যিকার অর্থেই আমার কাছে একটু এক্সেপশনাল, এমন টাইপের ভিডিও, লং ভিডিও অন্তত করিনি। সো এখানকার বাইরের মানে পেছনের দৃশ্যটা যদি দেখাই আপনাদেরকে, জাস্ট ওয়াসাম একটা পরিবেশ। এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমি ভেতরে, চলেন ভিতরে কন্ডিশনটা দেখাবো। আর এ হচ্ছে ঢোকার মূল ফটকে কিন্তু আল্লাহু আকবার খুব সুন্দর একটা নাম আছে। আমরা এখন ভিতরে ঢুকছি, তো ভিতরে মুসল্লিরাও নামাজ পড়তেছে, অনেক মানুষ আছে, যেহেতু আসরের নামাজটা এখনই শেষ হয়েছিল। ভিতরের দিকে যদি যাই, ভিতরে ইফতারের ব্যবস্থাও আছে, যদিও আমার অফিসে যেতে পারবো আমি একটু পরেই। অনেক মুসল্লিরা নামাজ পড়তেছে, আমি এখন উজু করব। সো চলেন উজুর পরের বাকিটা আমি উজু করে নিই। উজুর পরিবেশটা খুব সুন্দর। বাইতুল মোকাররমে আজকে ইফতারি করার জন্য মানে আল্লাহর এক রহমত নাজিল হয়েছে বিদায় পারলাম। ভিতরে আমি এখনো নামাজ পড়িনি, পেছনে নামাজ পড়বো। ভিতরে ইফতারের আয়োজন অলরেডি শুরু হয়ে গিয়েছে, মাশাআল্লাহ। অনেক আয়োজন, যাই হোক ভালো লাগলো। আমার গত বছরের সৌভাগ্য হয়েছিল এখানে ইফতারি করার, 2 দিন করেছিলাম মেবি। এই যে এখানে ইফতারের ফুল আয়োজন।
وجعل منها زوجها وجعل منها زوجها ليسكن
এখানে যারা ইফতারি করতে আসে মূলত তারা এখানকার স্থানীয় হতে পারেন, দোকান মালিক, কর্মচারী ইত্যাদি। আমরা যারা সময় পাইনি তারাও তাদের জন্য বিশাল আয়োজন। গত বছরে কিন্তু ওই যে আপনার কি যেন সায়েম সোবহান চৌধুরী একটা নাম, ওই যে আপনার বসুন্ধরার মালিক ছিলেন, ওনারই ছিল, কিন্তু এখন আর সেটা নেই। এখন হচ্ছে পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতার ও দোয়া মাহফিল, কিন্তু কোনো নাম নেই। আগে নাম ছিল, এখন আর নেই।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।